এখন যদি বিএনপির বিকল্প আরেকটা শক্তিশালী রাজনৈতিক দল করে না উঠে ওই আবার আওয়ামী লীগের আসার কিন্তু সুযোগ থাকবে টের পাচ্ছেন না কেউ দল গঠন নিয়ে ব্যস্ত আছেন ধান্দাবাজি নিয়ে ব্যস্ত আছেন ক্ষমতায় যাওয়ার জন্য ব্যস্ত আছেন অথচ যেই ফাঁসির শক্তির বিরুদ্ধে আমরা লড়াই করলাম সেই গণহত্যাকারীদের বিচারের দাবিতে কোনো দলের আওয়াজ নাই বরঞ্চ সবাই তাদেরকে রাজনৈতিক স্পেস দিতে চায় আগামী নির্বাচনেও সুযোগ দিতে চায় আরে পাগলা এই পাঁচ বছর এই দেশের মানুষ এতটা মন ভোলা এইবার হয়তো আওয়ামী লীগকে কোনোটা ভোট দিবে না কিন্তু বাংলাদেশের রাজনৈতিক কালচারে আওয়ামী লীগ এবং বিএনপি পাঁচ বছর পর পর ক্ষমতা এসেছিল এবং যারাই যখন ক্ষমতা এসেছে তাদের নেতা কর্মীদের চাঁদাবাজি দখলদারি মানুষকে জিম্মি করা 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 মাস্তানি গুন্ডামি করা এইগুলার কারণে পাঁচ বছর পরে কেউ জনপ্রিয়তা ধরে রাখতে পারে নাই পরে তো বুকে পারে সরকারকে ন্যাংটা করতে গেলে তো নিজেরও লজ্জিত হই যেই কারণে অনেক কিছু বলতে পারি না বারবার বলছিলাম এইটাকে জাতীয় সরকার করেন আন্দোলনকারী অংশীজনদেরকে নিয়ে দুই বছরের জন্য সিল মাইরা দেন কোন সভা সমাবেশ মিছিল মিটিং হবে না রাষ্ট্র পুনর্গঠনে রাষ্ট্র পুনর্গঠনে জাতীয় সরকার হবে আপনারা করলেন না এখন ওই শেখ সাহেবের মতো আফসুস করে বলতে হয় ভুট্টু সাহেব আমার কথা রাখলেন না তো ইউনুস সাহেবের কানে আমাদের কথা পৌঁছালো না এই সরকারের উপদেষ্টাদের কাছে আমাদের কথা পৌঁছালো না এখন রাজনৈতিক দল নির্বাচনের জন্য তারা দিচ্ছে কেউ বলছে ছয় মাসের মধ্যে নির্বাচন দেন কেউ বলছে এই বছর ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেন আপনাদের ক্ষমতায় থাকার দরকার নাই কথা যে বলছে তার পেছনে কিছু যৌক্তিকতা রয়েছে পাঁচ মাস আপনারা চমক দেখাতে পারেন নাই এই রকমের একটা এক্সপিরিয়েন্স অ্যাডভাইজারি বডি তাদের কাছ থেকে এটা প্রত্যাশিত ছিল না যাদের রক্তের বিনিময়ে ত্যাগের বিনিময়ে প্রাণের বিনিময়ে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি আমরা রাজনীতি করছি এমপি হওয়ার স্বপ্ন দেখছি সরকার গঠন করার স্বপ্ন দেখছি একজন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হচ্ছেন সচিবালয় সচিব হচ্ছেন পুলিশের আইজিপি হচ্ছেন ডিআইজি হচ্ছেন এদের কথা কেউ ভাববেন না সবাই নিজের ধান্দায় ব্যস্ত হয়ে যাচ্ছেন কিন্তু এইটা কথা ছিল না ভুলে যাবেন না ইতিহাস বড় নির্মম এবং নিষ্ঠুর ইতিহাস কাউকে ক্ষমা করে না যদি এই শহীদ এবং আহতদের প্রতি অবহেলা করা হয় তাদের সম্মান নিশ্চিত করা না হয় আবার আমরা সেই সংকটে সবচেয়ে চরম মূল্য দিতে হবে রাজনীতিবিদদেরকে কাজী রাজনীতিবিদদের উচিত এই বিষয়ে জোরালো ভূমিকা পালন করা আমরা বলেছিলাম যে এই সরকার আন্দোলনকারীদের চিকিৎসা সহায় সহায়তা নিশ্চিত করার পাশাপাশি এই গণ অভ্যুত্থানে যারা গণহত্যা চালিয়েছিল বিচারের মাধ্যমে তাদের ফাঁসি নিশ্চিত করতে হবে এইখানে যেটা বলেছেন পরবর্তী কোন সরকার যেন রাজনৈতিকভাবে এই মামলাকে তাদের হাতিয়ার হিসেবে ব্যবহার করতে না পারে এই জন্য বলছিলাম বন্ধুগান ইতিহাস বড় নির্মম এবং নিষ্ঠুর ইতিহাস কখনো হিরোকে ভিলেন বানায় কখনো ভিলেনকে হিরো বানায় পঁচাত্তরের মেজর ডালিম কর্নেল রশিদ অনেকে সেই সময় কিন্তু জাতির কাছে হিরো হয়েছিলেন পরবর্তীতে কিন্তু বিয়াল্লিশ তেতাল্লিশ বছর পরেও অনেকের কিন্তু হাসি কার্যকর করা হয়েছিল ভারতের পৃষ্ঠপোষকতায় আওয়ামী লীগ এখানে ইন্ডিয়ান হেজিমনি করে নামে এই জাতিকে বিভক্ত করে চত্বরে আলেমের আমাদেরকে আপনার দিয়ে সাপলা চত্বর বনাম এইদিকে আর একটা গণজাগরণ মঞ্চ তৈরি করে জাতির মধ্যে একটা স্পষ্ট বিভক্তি তৈরি করেছিল আজকে এই যে গণ অভ্যুত্থান সমগ্র জাতি বিশ্ববাসী জানে গণ অভ্যুত্থান আমরা জানি গণ অভ্যুত্থান কিন্তু আমি পরিষ্কারভাবে বললাম আওয়ামী লীগ যদি কখনো ক্ষমতা আসতে পারে এই গণ অভ্যুত্থানকেই ষড়যন্ত্র হিসেবে দেশদ্রয় হিসেবে চিহ্নিত করে এর জন্য কিন্তু অনেককে বিচারের কারগরায় দাঁড় করানো এর পাচ্ছেন না কেউ দল গঠন নিয়ে ব্যস্ত আছেন ধান্দাবাজি নিয়ে ব্যস্ত আছেন ক্ষমতায় যাওয়ার জন্য ব্যস্ত আছে অথচ যে ফাঁসির শক্তির বিরুদ্ধে আমরা লড়াই করলাম সেই গণহত্যাকারীদের বিচারের দাবিতে কোন দলের আওয়াজ নাই বরঞ্চ সবাই তাদেরকে রাজনৈতিক স্পেস দিতে চায় আগামী নির্বাচনেও সুযোগ দিতে চায় নাটকীয় কথা বলছে যে নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে ব্ল্যাক আউট করো আরে পাগলা নাটক এই পাঁচ বছর এই দেশের মানুষ এতটা মন ভোলা এইবার হয়তো আওয়ামী লীগকে কোনোটা ভোট দিবে না কিন্তু বাংলাদেশের রাজনৈতিক কালচারে এবং বিএনপি পাঁচ বছর পর পর ক্ষমতা এসেছিল এবং যারাই যখন ক্ষমতা এসেছে তাদের নেতা কর্মীদের চাঁদাবাজি দখলদারি মানুষকে জিম্মি করা হয়রানি করা মাস্তানি করা গুন্ডামি করা এইগুলার কারণে পাঁচ বছর পরে কেউ জনপ্রিয়তা ধরে রাখতে পারে নাই সুতরাং এখন যদি শক্তিশালী রাজনৈতিক দল গড়ে না উঠে আসার কিন্তু থাকবে আওয়ামী লীগকে কামব্যাক করানোর জন্য ইন্ডিয়া প্রয়োজনে হাজার কোটি হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করবে কাজেই এই অভ্যুত্থানকারী আহত নিহত শহীদ পরিবারের সামনে থেকে একটা কথা বলছি আল্লাহ রাস্তে যার যার ধান্দাবাজি রাজনীতির এজেন্ডা ভুলে এই গণহত্যাকারীদের বিচারের দাবিতে আওয়ামী লীগের বিচারের দাবিতে সবাই সচ্চার হন আওয়ামী লীগকে এদেশে রাজনীতি তার মাথাচাড়া দিয়ে উঠতে দেওয়া যাবে না যাবে না চবে না ফাসি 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 এই গণতন্ত্রের জন্য শেখ হাসিনা ওবায়দুল কাদের 47 যুবলীগের সভাপতি সেক্রেটারি সহ শীর্ষ নেতাদের সর্বোচ্চ শাস্তি फांसी নিশ্চিত করতে হবে ঠিক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটা ট্রাইব্যুনাল গঠন হয়েছে ট্রাইব্যুনাল গঠন দরকার ছিল অন্তত বিশটা হয়েছে একটা কি বলবো থুতু পরে ফালাইলে তো বুকে পরে সরকারকে ন্যাংটা করতে গেলে তো নিজেরাও লজ্জিত হই যেই কারণে অনেক কিছু বলতে পারি না বারবার বলছিলাম এইটাকে জাতীয় সরকার করেন আন্দোলনকারী অংশীজনদেরকে নিয়ে দুই বছরের জন্য সিল মাইরা দেন কোন সমা সমাবেশ মিটিং হবে না রাষ্ট্র পুনর্গঠনে জাতীয় সরকার হবে আপনারা করলেন না এখন ওই শেখ সাহেবের মতো করে বলতে হয় সাহেব আমার কথা রাখলেন না তো ইউনুস সাহেবের কানে আমাদের কথা পৌঁছালো না এই সরকারের উপদেষ্টাদের কাছে আমাদের কথা পৌঁছালো না এখন রাজনৈতিক দল নির্বাচনের জন্য তারা দিচ্ছে কেউ বলছে ছয় মাসের মধ্যে নির্বাচন দেন কেউ বলছে এই বছর ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেন আপনাদের ক্ষমতায় থাকার দরকার নাই কথা যে বলছে তার পেছনে কিছু যৌক্তিকতা রয়েছে পাঁচ মাসে আপনারা চমক দেখাতে পারেন নাই এই রকমের একটা এক্সপিরিয়েন্স অ্যাডভাইজারি বডি তাদের কাছ থেকে এটা প্রত্যাশিত ছিল না এই যে হান্ড্রেড শতাধিক পণ্যের যে ভ্যাট শুল্ক বাড়ালো রোজা আসছে দেখবেন দ্রব্যমূল্যের দাম আরো বাড়বে জনগণকে ঠেকানো যাবে না রাস্তায় নামানো থেকে আর যারা দ্রুত নির্বাচন চায় তারা তো কাজে লাগাবেই নির্বাচন হয়ে গেলেই কি নতুন বাংলাদেশ গড়ে উঠবে এই সরকার যদি রাষ্ট্র সংস্কার করতে না পারে নির্বাচিত সরকার সেভাবে পারবে না রাজনৈতিক সরকার অনেক কিছু চিন্তা করে রাজনৈতিক স্বার্থ সুবিধার দিক থেকে অনেককে তুষ্ট করতে গিয়ে তারা অনেক সিদ্ধান্ত নিতে পারে না যেটা এই সরকার পারত সরকারের প্রতি আমাদের অনুরোধ থাকবে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে দূরত্ব কমিয়ে আনুন রাষ্ট্র সংস্কার ঐক্যমত করুন প্রয়োজনে এখনো সময় আছে জাতীয় সরকার করে রাষ্ট্র সংস্কার করে জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে চলুন আমরা সহযোগিতা করব আপনাদের তার আগে পনেরো তারিখ পনেরো দিন পনেরো দিনের মধ্যে আহত এবং নিহতদের বিষয়ে যথাযথ পদক্ষেপ না এলে তাহলে কিন্তু আমরা আন্দোলনে নামতে বাধ্য হব